আজ কিছু কঠিন সত্য কথা বলবো। অনেক মোহনবাগান ফ্যান্সদের কিংবা আমার মতো যারা ফুটবল ভালোবাসে, মোহনবাগানকে সাপোর্ট করে, তাদের খারাপও লাগতে পারে। আজ কিন্তু হার্শ রিয়ালিটির কথা বলবো। Molina, Molina কে কে ইনক্লুড করেছে কোচ হিসেবে? Molina কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার ফেভারিট কোচ। এটিকে যখন খেলে আইএসএলে তখন কিন্তু কোচ হয়েছিল Molina. Molina super giant মোহনবাগানের নয়, সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের ঠিক করা একটি কোচ। হাবাসকে কেন সরানো হলো? হাবাস তো আইএসএল জেতালো এবং ওই টিম নিয়েও, ভাঙাচোরা টিম নিয়েও যেভাবে সে পারফরমেন্স করেছে, হাবাসকে কেন অসুস্থতার নাম করে সরানো হলো? সত্যি কি অসুস্থ ছিল? হাবাস যদি অসুস্থ হয় তাহলে তাকে কেন ইন্টারকাশিতে কোচ নিযুক্ত করা হলো এবং সে ইন্টারকাশিকেও জিতিয়ে দিয়েছে? হাবাস যখন কোচ হয়ে আসে তখন মোহনবাগানে কিন্তু মিডফিল্ডের সমস্যা হলো। সে তখন তরুণ অভিষেক সূর্যবংশীকে নিয়ে সেই জায়গা ভরাট করলো। হাবাস কিন্তু এমন একজন কোচ যার হাতে প্লেয়ার না থাকলেও ইয়ংস্টারদের নিয়ে সে কিন্তু প্লেয়ার বানিয়ে ম্যাচ জেতাতে পারে। সেখানে Molinaর হাতে কে নেই আর কি নেই? যখন যাকে বলেছে তাকে এনেছে, যত টাকা ইনভেস্ট করবে বলেছে তত টাকাই ইনভেস্ট করেছে, তার সত্ত্বেও এই অবস্থা কেন? 63 কোটির টিম নিয়ে আমাদেরকে কেন বারবার শুধুমাত্র আইএসএল সুপার কাপ এই নিয়েই খুশি থাকতে হবে? কারণ সিএফএল তো মোহনবাগান লিগ বলেই মনে করে না, ইয়ংস্টারদের নিয়ে খেলায়, সেখানে কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে কারোর হেলদোল নেই। এমনকি এত বড় একটি ক্লাব ওমেন্স টিম নেই। কথাগুলো শুনতে খারাপ লাগলেও একজন মোহনবাগান ফ্যান হিসেবেই বলছি, ইস্ট বেঙ্গলের ওমেন্স ক্লাব আজ এএফসি খেলছে, আমাদের কেন ওমেন্স টিম নেই? প্রশ্ন তোলা উচিত ম্যানেজমেন্ট। এবার সময় এসছে চুপচাপ বসে না থেকে আওয়াজ তোলার। কারণ Molina এমন একজন কোচ, রিক্রুট হওয়ার পর থেকেই একই ফরমেশন, তার প্লেয়িং স্টাইলই এটা। তার হাতে 63 কোটির টিম দাও আর 100 কোটির টিম দাও আর 5 কোটির টিম দাও, সে কিন্তু তার তথাকথিত স্বভাবজাত ভঙ্গিতেই খেলবে। প্রথম 60 থেকে 70 মিনিট সে কিন্তু একইভাবে খেলবে, ডিফেন্সিভ খেলে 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 গোলটা খাবে না। তারপরে 30 মিনিট ফুল ফ্লেজে অ্যাটাক করবে, গোল করতে পারলে ম্যাচ টিম জিতবে, হারলে তো হয়েই গেল, আর ড্র হলে বলবে দেখো আমরা হারিনি।
এভাবে চলতে পারে না। অন্য কোনো টিমের এইভাবে গিয়ে কোচিং করাক Molina, কারণ 63 কোটি ইনভেস্ট করেছে আর দলটার নাম মোহনবাগান, যে দলটা জেতার জন্য খেলতে নামে, সেখানে 63 কোটির টিম নিয়ে কিভাবে Molina এই পারফরমেন্স দিতে পারে? হ্যাঁ, হয়তো টাকাটা ম্যাটার করে না, ahal FC 3 কোটি, মোহনবাগান 63 কোটি টিম, টাকাটাই কি সব? না, টাকাটা সব না, কিন্তু একটা দলের কোচের যখন একটা মেন্টালিটি, উইনিং মেন্টালিটি না থাকে, তাহলে সেই দল জিতবে কি করে? এখানে আমি দেখলাম বিগত দিনে অনেকে ম্যানেজমেন্টের দোষ দিচ্ছে যে প্লেয়ার কেন লেটে এলো, প্রি সিজন লেটে শুরু হলো, অনেকে অনেক কথা বলছে, প্লেয়ারদের ফিটনেস নেই। কিন্তু আমি এখানে একজনকেই দায়ী করবো, সে হলো হোসে Molina। কোচেরই তো একটা দায়িত্ব, তিনি কেন এইগুলো বরদাস্ত করলেন? কেন তিনি প্রি সিজন তাড়াতাড়ি শুরু করলেন না, ম্যানেজমেন্টের ওপর চাপ দিল না? আর একটা কথাও বলে রাখি, আমি যখন এএফসির মতো একটা বড় মঞ্চে খেলছি, সেখানে 6 জন বিদেশি খেলতে পারে, তাহলে প্লেয়িং লাইন আপে কেন মাত্র 3 জন বিদেশি নিয়ে নামলো মোহনবাগান? ahal এফকে কি সে টিম বলেই মনে করে না? সমীহ করেছিল, তার ফল আজকে ভুগতে হচ্ছে, এটাই কি কারণ? নইলে 6 জন বিদেশি থাকার পরেও কেন 3 জন বিদেশি দিয়ে শুরু করা হলো? এই প্রশ্নের উত্তরে Molina কি বলবে? প্রেস কনফারেন্সে এসে হ্যাঁ করে হাসছে। সে আসলে এই জার্সির ওয়েটটাই জানে না Molina। বর্তমানে মোহনবাগানে যে কজন প্লেয়ার খেলছে কোচ সহ, এই জার্সির ওজন এবং এই জার্সির মান সম্মান নিয়ে কোনো একজন প্লেয়ার যদি চিন্তিত হয় বা কোনো একজন প্লেয়ার হারের বেশি আপসেট হয়, সে কিন্তু দিমিত্রিয়স পেত্রাতস। সে একজন অস্ট্রেলিয়ান হয়েও যেভাবে এই ক্লাবকে নিজের করে নিয়েছে এবং ক্লাবের ফ্যান্সদের সঙ্গে মিশে গিয়েছে, তা কিন্তু অভাবনীয়, অতুলনীয় এবং আশ্চর্যজনক। কারণ সে কিন্তু মোহনবাগান ফ্যানদের হৃদস্পন্দনটা খুব ভালোভাবেই বুঝে গেছে যে কি চায় এই ক্লাবের ফ্যান্সরা এবং এই জার্সির ওয়েটটা কি, এটা কিন্তু সব থেকে ভালো জানে এবং ক্লাবকে নিয়ে সব থেকে আবেগ প্রবণ কিন্তু দিমিত্রিয়স পেত্রাতস। আর সেই প্লেয়ারকেই কিনা তুমি খেলাচ্ছ না। মানতাম যদি দিমিত্রিয়াস পেত্রাতসের জায়গায় যারা খেলেছে তারা যদি খুবই ভালো পারফরমেন্স করতো, তাহলে মানা যেত পেত্রাতস ফর্মে নেই, ওই জন্য তাকে কোচ খেলায়নি। কিন্তু একটা প্লেয়ারকে ফর্মে ফিরিয়ে আনার দায়িত্ব কার? কোচের। একটা ভালো প্লেয়ারের খারাপ সময় তো যাই। উদাহরণস্বরূপ বলা যায় লিওনেল মেসি। আমি মেসির সঙ্গে পেত্রাতসের তুলনা করছি না, আমি উদাহরণ দিচ্ছি যে মেসি একটা সময় ওয়ার্ল্ড কাপে হেরে গিয়ে বাজে পারফরমেন্সের ফলে আর্জেন্টিনার দলকে বিদায় জানিয়েছিল, রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছিল। তারপরেও সে কামব্যাক করে নিজেকে প্রমাণ করে দিয়েছে। তাহলে তো কামব্যাক করার জন্য একটা প্লেয়ারকে সুযোগ দিতে হবে। সেখানে পেত্রাতসকে 90 মিনিট 95 মিনিট বেঞ্চেই বসিয়ে রাখা হলো, নামালোই না। এটা একটি অপমানজনক কাজ নয় কি? যে প্লেয়ারটা মোহনবাগান সমর্থকদের নয়নের মণি, মোহনবাগান সমর্থকরা সব থেকে বেশি যে প্লেয়ারটাকে ভালোবাসে তিনি হলো দিমিত্রিয়াস পেত্রাতস। দিমিত্রি এমন একজন প্লেয়ার যে কিন্তু নিজের হাতে পুরো ম্যাচের ভোল বদলে দিতে পারে। হয়তো বিগত 2 বছর 1.5 বছর তার পারফরমেন্স খারাপ গিয়েছে, কিন্তু তার কোয়ালিটি সম্বন্ধে তো কারোর কোনো সন্দেহ নেই। খারাপ খেললে তাকে তো ফিরিয়ে আনতে হবে, কামব্যাক করার সুযোগ দিতে হবে, কিন্তু তা না, কোচ তাকে বসিয়ে রাখবে। কোচের সঙ্গে ম্যাচ শেষে দেখলাম কথায় বিতর্কে জড়িয়ে পড়েছে দিমিত্রি, কারণ পেত্রাতস খেলাটা তো নিজের চোখে দেখছে যে ম্যাচে কি হচ্ছে এবং সে নামতে চাইছে, নিজে কিছু কন্ট্রিবিউট করতে যাচ্ছে, সেখানে তাকে নামানোই হলো না। সাইড লাইনে দাঁড়িয়ে সে ওয়ার্ম আপ করে এসে দাঁড়িয়ে থাকলো, হাঁটাচলা করছে, অন্যমনস্ক হয়ে বসে আছে, মন খারাপ করে বসে আছে। পেত্রাতসকে দেখেই বোঝা যাচ্ছিল যে কতটা ম্যাচ হারা নিয়ে চিন্তিত এবং টিমের পারফরমেন্স নিয়ে কতটা অখুশি। সেখানে তাকে কেন নামানো হলো না? সে এত বড় একটা স্ট্রেচারের প্লেয়ার, যে কোনো আইএসএল টিমেই ফার্স্ট ইলেভেনেই কিন্তু পেত্রাতস জায়গা করে নিতে পারে। কিন্তু Molina জানি না তার কি ফরমেশন, কি স্ট্র্যাটেজি, সে কি পেত্রাতসকে পছন্দই করে না কিংবা খেলাতেই চায় না যে 90 মিনিটটা তাকে বসিয়ে রাখতে হলো। সাহাল আব্দুল সামাদ তাকে প্রথম থেকে শুরু করেছে, ঠিক আছে, সেখানে দিমিত্রি খেলতে পারতো, কিন্তু সাহালকে কোচ প্রথমে প্রেফার করেছে, হয়তো প্র্যাকটিসে সাহাল ভালো খেলেছে, তাহলে সাহালকে 90 মিনিট খেলাতে হবে। রাইট উইংয়ে সাহাল যখন শিফট করলো সেখানে পেত্রাতসকে কেন আনা হলো না? জেসন কামিংস, যে কিন্তু গত বছর আমাদেরকে প্রমাণ দিয়েছে যে সে প্রপার স্ট্রাইকার নয়, সে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার, অর্থাৎ সে কিন্তু গোল করার থেকে গোল করাতে ভালোবাসে। তাকে কেন একদম স্ট্রাইকারে খেলিয়ে দেওয়া হলো? আর তাকে উদ্দেশ্য করে Alberto Tom long long ball খেলছে। কামিংস কখনোই ফিজিক্যালি ভালো খেলে না, বল কন্ট্রোল আছে কিন্তু তার ফিজিক্যালনেসটা খুবই খারাপ। অন টু অন সে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে না, সে সামনে একজন স্ট্রাইকার থাকলে তার পিছনে খেলতে পছন্দ করে। তাহলে ম্যাককাকে কেন খেলালো না? সেখানে কামিংসকে কেন 95 মিনিট খেলানো হলো না?
আমরা দেখলাম কামিংস যখন সেকেন্ড হাফে ম্যাক্কা স্ট্রাইকার হিসেবে খেলছে এবং কামিংস তার পিছন দিয়ে খেলছে, তখন কিন্তু কামিংস ভালো খেলছিল। তাহলে কেন প্রথম থেকে সুস্থ থাকার পরেও জেমি ম্যাকলারেনকে স্ট্রাইকার হিসেবে খেলানো হলো না? আর কামিংসকে কি 70 থেকে 80 মিনিট কিংবা 70 মিনিটের মাথায় তুলে নিয়ে পেত্রাতোসকে নামানো যেত না? এখনও তো একটা সাবস্টিটিউট বাকি ছিল। নাকি কোচ ভুলে গেছিল যে এটাই এএফসির ম্যাচ, 6 জন বিদেশি আমরা খেলাতে পারি? এটা কি কোচ বা স্টাফরা ভুলে গিয়েছিল? কারণ এখনও কিন্তু একটা সাবস্টিটিউট বাকি ছিল, সেখানে পেত্রাতোসকে কেন নামানো হলো না? পেত্রাতোস এমনও ম্যাচ গিয়েছে যেখানে গোটা টিম ডেডলক ভাঙতে পারছে না, সেখানে 80 মিনিটে 70 মিনিটে পেত্রাতোস নেমেছে এবং নিজস্ব চমক দেখিয়ে গোল করে ম্যাচটি জিতে দিয়েছে। এমন কত ম্যাচ আছে, উদাহরণস্বরূপ বলা যায় ম্যাচটির কথা ভাবলে এখনো গায়ে কাঁটা দিয়ে ওঠে। ডুরান্ড কাপের প্রথম ডার্বিতে আমরা ইস্টবেঙ্গলের সঙ্গে হেরে যাই নন্দকুমার শেখরের গোলে। তারপর সেকেন্ড ডার্বিতে মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে খেলছিল, তখন অনিরুদ্ধ থাপা লাল কার্ড খেয়ে যায়, সেখানে তখন ইস্টবেঙ্গল জিতবে ম্যাচটি এটা ধরেই নেওয়া যায়। কিন্তু ইস্টবেঙ্গলের মাঝে দেয়াল হয়ে দাঁড়ালো কে? এই দিমিত্রি পেত্রাতোস। 10 জন হওয়ার পরেও পেত্রাতোস বাঁ পায়ে বক্সের বাইরে থেকে একক দক্ষতায় গোল করে মোহনবাগানকে উঠে উঠে দুবার ডার্বি হারার লজ্জা থেকে বাঁচায় এবং 10 ম্যান ডাউন হওয়ার পরেও ডুরান্ড কাপের ওই ম্যাচটিতে মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে জেতে এবং পেত্রাতোস জেতায়, আর ডুরান্ড কাপও মোহনবাগানের ঘরে আসে। তাহলে এমন একজন প্লেয়ার অস্ত্র আমার হাতে থাকার পরেও কি এমন সমস্যা হতে পারে যে তাকে নামালোই না? হ্যাঁ, উদাহরণ অনেকে বলবে যে পেত্রাতোসকে খেলানো হয়নি বলে এত কথা কেন বলছো, হয়তো ফিট নেই তাই খেলায়নি। তাই যদি হতো তাহলে অন্যান্য প্লেয়াররা কি পেত্রাতোস থেকে ভীষণ ফিট? রবসন রবিনহো কিন্তু প্রথম ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচ দেখে আমি তাকে বিচার করছি না, কিন্তু দিমিত্রিকে যদি ফিটনেসের জন্য না নামানো হয় তাহলে যারা খেলাটি লাইভ দেখেছে রবসনকে দেখলে তোমরা কি বলবে? আমি অপমান করছি না এবং প্রথম ম্যাচ দেখেও জাজ করছি না, কারণ বসুন্ধরায় দেখেছি রবসন কি করতে পারে এবং কোন মাপের খেলোয়াড়। কিন্তু রবসনকে কি দেখে মনে হয়েছে যে 10 মিনিট খেলার মতো ফিটনেস তার আছে? আর বসুন্ধরায় যে রবসনকে আমরা দেখেছি, রবসন কি সেই রবসন আছে? কারণ বসুন্ধরা কিংসে যখন খেলতো রবসনের ফিটনেস ছিল তুঙ্গে এবং তার শরীর ছিল একদম ফিট বলতে গেলে চলে। তার তুলনায় এখন রবসন হয়েছে ডবল, এরকম ভুঁড়ি মোটা মোটা হয়ে গেছে রবসন। জানি না মোহনবাগান কি প্ল্যান করেছে বা কি দেখেছে, কিন্তু রবসনকে কিন্তু আমি সেই রবসন দেখছি না, ভীষণই আনফিট এবং ম্যাচে নেমেছে মনে হচ্ছে দৌড়তে পারছে না, এতটা মোটা। তাহলে দিমিত্রিয়াস কি দোষ করলো? বরঞ্চ রবসনের থেকে পেত্রাতসকে দেখে মনে হচ্ছিল যে বেশি ফিট এবং সে নামার জন্য মানে অধীর আগ্রহে বসেছিল যে কখন সে কিছু করে দেখানোর চান্স পাবে, কিন্তু তাকে নামালোই না। জানি না কোচের সঙ্গে তার কোনো মতবিবাদ বা ইগোর প্রবলেম আছে কিনা, কারণ মোহনবাগান ফ্যান্সরা খুবই ভালোবাসে পেত্রাতসকে, যেভাবে এয়ারপোর্টে কাঁধে করে তাকে নিয়ে এসছে ফ্যান্সরা এবং তার প্রতি ফ্যান্সদের যে ভালোবাসা তা দেখে কি Molina একটু ঈর্ষণীয়? নইলে এমন একজন অস্ত্র তার হাতে থাকার পরেও কেন নামালো না, এই প্রশ্ন কিন্তু থেকে গেল। আমরা প্রথমেই দেখেছি যখন লাইন আপ বেরোয়, Molina এমন একটা ফরমেশন, এমন একটা লাইন আপ নিয়ে নামলো যে দেখে মনে হচ্ছে আমরা আমাদের ঘরের মাঠে খেলছি না, আমরা অ্যাওয়ে খেলতে গিয়েছি কোনো বড় দলের বিরুদ্ধে, এমন একটি ফরমেশন নিয়ে খেলিয়েছে। মেহতাবকে কি জন্য এনেছি আমরা? আশিস রায়। আশিস রায় কি মলিনার খুব ফেভারিট প্লেয়ার? আশিস রায় কি করে পুরো ফুল টাইম খেললো এবং গোলটাও তার দিক থেকে হলো। আশিস রায়ের জায়গায় কেন চান্স পাবে না মেহতাব সিং, যে কিনা আমাদের ন্যাশনাল টিমের একটি রেগুলার প্লেয়ার এবং সে ডিফেন্সিভলি কতটা ভালো তা কিন্তু বিগত ম্যাচে আমরা দেখেছি। তাহলে কেন মেহতাব চান্স পেল না আশিস রায়ের জায়গায়? হ্যাঁ, আশিস রায় অনেক দিন থেকে টিমে আছে, প্রথম থেকে খেলছে, ঠিক আছে, কিন্তু যেভাবে আশিস রায় ল্যাক করছিল সেখানে মেহতাব সিং কেন আসলো না? আমি কিন্তু ভীষণ আপসেট পেত্রাতসকে না খেলানোয়। অনেকে বলতে পারে ভাই তুই পেত্রাতসের ফ্যান, পেত্রাতসের দালালি করছিস। আমি যদি বলি তাহলে এই মুহূর্তেও হবে না এবং অসম্ভব। মলিনাকে নিয়ে কিন্তু লং টার্মে মোহনবাগানের ভাবা উচিত নয়। আমাদের হাবাস মেন্টালিটির কোচ দরকার, যে কিন্তু লিমিটেড প্লেয়ার থাকার পরেও ম্যাচ কীভাবে জিতে বেরিয়ে আসতে হয় সেটি কিন্তু ভালো করে জানে। আর মলিনার কাছে যদি মেসিও এনে দাও তাহলে সেই লং বলই খেলবে। একটা 63 কোটির টিম নিয়ে খেলছে, সব দিক দিয়ে সব রকম প্লেয়ার তার হাতে আছে, এমনকি 6টা বিদেশিও খেলাতে পারে। সেখানে কেন 3টে বিদেশি দিয়ে শুরু করলো এবং ম্যাচটি হারলো? এই প্রশ্ন কিন্তু থেকে যাবে এবং করা উচিতও। আর পেত্রাতস যদি তার ফরমেশনে ফিট না করে, পেত্রাতস যদি তার খেলার ধরনে না ম্যাচ করে, তাহলে কেন পেত্রাতসকে সই করালো? শুধুমাত্র ফ্যান্সদের ফেভারিট বলেই? আর পেত্রাতস যদি ভালো প্লেয়ার না হয় তাহলে ফ্যান্সরা কি অন্ধ? হ্যাঁ, Molina অবশ্যই খেলা বেশি বোঝে না আমাদের থেকে, কিন্তু ফ্যান্সরা তো একটু হলেও বোঝে, নইলে বিনা কারণে একটা প্লেয়ারকে নিয়ে মাথায় চড়িয়ে রাখবে। আর যদি মলিনার পেত্রাতসকে অপছন্দই হয় এবং তার ফরমেশনে ফিটই না করে, তাহলে তাকে রিলিজ করে দিক, সে অন্য টিমে দিয়ে খেলাক।
কারণ এভাবে তো কোনো একটা অত বড় প্লেয়ারকে, যে সমর্থকদের নয়নের মণি, তাকে এভাবে বেঞ্চে বসিয়ে 90টা মিনিট শুধু খেলা দেখিয়ে গেল, তাহলে তার উপর দিয়ে কীরকম কাটে, মানে তার কেমন লাগে বসে থাকতে? এবং অত বড় একটি প্লেয়ার তাকে খেলালোই না, একটা অপমান বলা যায়। তো পরের ম্যাচ দেখার জন্য কিন্তু আমি বসে আছি, কারণ পরের ম্যাচও যদি পেত্রাতসকে না নামায় তাহলে কিন্তু বুঝতে হবে যে কোচের সঙ্গে পেত্রাতসের কোনো একটি সমস্যা আছে। গত সিজন অবধি কিন্তু আমরা এটা দেখিনি। আর আমি দুদিন চুপ ছিলাম, ম্যাচটি দেখার পরে আমার মুখ দিয়ে কোনো ওয়ার্ড বেরোয়নি, আর রিভিউ করব সেই মেন্টালিটি আমার ছিল না, কারণ আমি প্রচণ্ডভাবে শক হয়ে গেছিলাম যে মোহনবাগান কীভাবে হারতে পারে। একদম হাস্যকর, একটা নর্মাল যে কোচ, একটা নর্মাল কোচকে বাস্তব রায়কেও যদি এই ম্যাচটি খেলাতে দিত তাহলে আমি গ্যারান্টি লিখে দিতে পারি সে ম্যাচটি মোহনবাগান জিততো, 2-3 গোলে ম্যাচটি মোহনবাগান জিততো, 110% শিওর। কারণ প্রথম থেকেই Molina প্লেয়ারদেরকে এমনভাবে খেলিয়েছে যে ডিফেন্স খেলো, ডিফেন্স খেলো। ফার্স্ট হাফে অনেকের মুখ দিয়ে গালাগালি বেরিয়ে গিয়েছে যে মোহনবাগান ফার্স্ট হাফে প্রেস বলে কি জিনিস সেটাই আমরা দেখতে পাইনি। সব কটা প্লেয়ার নিজেদের বক্সের মধ্যে ছিল এবং আহালকে ইনভাইট করতে এসেছিল যে হ্যাঁ এসো তোমরা অ্যাটাক করে যাও। কোনো প্লেয়ার কামিংস হাত দিয়ে ইশারা করছে যে তোরা প্রেস কর প্রেস কর, কিন্তু কেউ করছে না। কারণ কোচের কিন্তু একটা ইনস্ট্রাকশন ছিল, দেখেই বোঝা যাচ্ছিল যে 70 মিনিট অবধি তারা ডিফেন্স করবে, তারপরে 20 মিনিট অ্যাটাক করবে। এভাবে হয় না, মোহনবাগান এভাবে চলতে পারে না। অবশ্যই কোচকে সাসপেন্ড বা বসিয়ে দেওয়া, বিতর্ক না রেখে বসিয়ে দেওয়া উচিত। হ্যাঁ হয়তো এখন সম্ভব না, এএফসিটা হয়ে যাক, এই এএফসির পরেই বোঝা যাচ্ছে, কারণ ফ্যান্সরা কতদিন চুপ থাকবে। এবং প্রেস কনফারেন্সে এসে যেভাবে দৃষ্টিগতভাবে Molina বলল যে আমার ওপরে কোনো প্রেশার নেই, আমি অতটা প্রেশার ফিল করছি না। হ্যাঁ হয়তো Molina success দিয়েছে, গত বছর আইএসএল কাপ ও আইএসএল টুর্নামেন্ট আমরাই জিতেছি, কিন্তু খেলা কতটা ভালো হয়েছে আমরা প্রত্যেকবারই Molina র এই খেলা দেখি এবং এই প্লেয়িং স্টাইল দেখি, আর একটি গোলে দুটি গোলে টিম জেতে আমরা খুশি হয়ে যাই, সব ভুলে যাই। কিন্তু Molina আমার মতে কোচ হিসেবে সত্যি অতটা ভালো না। মোহনবাগান কিন্তু বেটার কোচ ডিজার্ভ করে, যে হার না মানা মানসিকতা রাখবে এবং সাহসী পদক্ষেপ নিতে পিছু পা হবে না, এরকম কোচ কিন্তু মোহনবাগানের দরকার। Molina হলো একটু রক্ষণাত্মক কোচ, যে যাই হয়ে যাক ম্যাচ আমরা হারবো না এবং জেতাটা আমাদের সেকেন্ড পারপাস। কিন্তু মোহনবাগান এমন কোচ ডিজার্ভ করে যে এটা ভাববে যে হ্যাঁ আমরা মোহনবাগান, আমরা ম্যাচে নামি জেতার জন্য, ড্র বা হারার চিন্তা তার মাথায় থাকবেই না এবং সাহসী পদক্ষেপ নিতে পিছু পা হবে না। তো Molina যতই বলুক তার উপরে প্রেশার নেই, এএফসিতে যা খেলছে এবং এইভাবে যদি একই পারফরমেন্স করতে থাকে তাহলে কিন্তু Molina অনিবার্য স্যাক হতে চলেছে। কারণ মোহনবাগান ফ্যান বেস দল, যতই সঞ্জীব গোয়েঙ্কা বা ম্যানেজমেন্টের হাত মলিনার মাথায় থাক, সমর্থকরা যখন রেগে যাবে বা জ্বলে উঠবে তখন কিন্তু তাকে সরে দাঁড়াতেই হবে। তো মলিনারও কিন্তু সেই দিন আসতে চলেছে। হ্যাঁ, এবার Molina হয়তো কিছু ম্যাচে সাফল্য এনে দিলে সবাই হয়তো আবার এটা ভুলে যাবে, কিন্তু আমি আবারও বলছি, Molina কিন্তু মোহনবাগানের জন্য সঠিক কোচ নয়। মোহনবাগানের দরকার হাবাসের মতো উইনিং মেন্টালিটি এবং সাহসী কোচ, যে কঠিন পদক্ষেপ নিতে পিছু পা হবে না। কালকের ম্যাচে, সরি কালকের নয়, গত যে ম্যাচটি আমরা ahal এফকের বিরুদ্ধে খেলেছি সেই ম্যাচের কথা বলছি। সেই ম্যাচে ম্যাক্কাকে খেলালো না, ম্যাক্কা ফিট থাকার পরেও। কামিংস স্ট্রাইকার হিসেবে ভালো খেলে না, সেটি কামিংস বিগত ম্যাচে প্রমাণ করেছে যে সে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে ভালোবাসে এবং ভালো পারে, তার সত্ত্বেও তাকে স্ট্রাইকারে ঠেলে দেওয়া হলো। রবসন রবিনও ফিট নয়, তবু তাকে সেখানে নামানো হলো। আশিস রায়কে পুরো ম্যাচ খেলিয়ে যাওয়া হলো, যেখানে হাতে মেহতাব সিং ছিল। কিয়ান নাসরিকে খেলিয়ে দেওয়া হলো, যেখানে দিমিত্রিয়াস ছিল। সাহালকে পুরো 90-95 মিনিট খেলিয়ে দিল, যেখানে ফার্স্ট হাফে সাহাল টোটালি অফ ফর্ম। তাহলে কেন চেঞ্জগুলো ভালো করলো না Molina, এই প্রশ্ন কিন্তু থেকে যাবে। এবং Molina মোহনবাগানের জন্য সঠিক কোচ নয়। আর যদি শেষে বলি পেত্রাতসের কথা, পেত্রাতস দেখা যাক, Molina যদি সুযোগ দেয় তো ভালো, তাহলে পেত্রাতস নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে, নইলে পেত্রাতসের উচিত মোহনবাগান থেকে রিজাইন করা এবং অন্য কোনো আইএসএল টিমে গিয়ে খেলুক। কারণ তাকে খেলাবে না, এভাবে বসিয়ে বসিয়ে প্লেয়ারটা আরও খারাপ হয়ে যাবে। এবং সমর্থকদের সবথেকে প্রিয় একজন খেলোয়াড়, সে যখন ডাগ আউটে বসে থাকে সেটি তার জন্য খুবই অপমানজনক। তো দেখা যাক ম্যানেজমেন্ট ও Molina কিভাবে রেসপন্স করেন এবং Molina পরের ম্যাচে পেত্রাতসকে খেলিয়ে কি বোঝাতে পারে যে তার সঙ্গে পেত্রাতসের কোনো মনোমালিন্য বা বিবাদ নেই। কারণ ম্যাচের পরে Molina পেত্রাতসের গায়ে হাত দিয়ে যখন কিছু একটা বলছিল যে হ্যাঁ ঠিক আছে, তখন পেত্রাতস হট এমন কিছু একটা বলছিল পেত্রাতস যে আমাকে কেন খেলালে না, তখন মলিনাও ইশারায় বোঝালো যে আমি কি করব, কি করবো মানে তুমিই তো কোচ, কেন খেলালে না পেত্রাতসকে? আর পেত্রাতসকে খেলায়নি এটির জন্য বেশি বলছি বা বেশি রেগে যাচ্ছি, এর কারণও আছে, কারণ পেত্রাতস বিগত দিনে কি করেছে আমরা জানি। আর এমনও নয় প্লেয়াররা যারা খেলেছে পেত্রাতসের থেকে ভালো খেলেছে। তো দেখা যাক Molina সেপাহানের বিরুদ্ধে ইরানে গিয়ে কেমন খেলে। আর 6 সপ্তাহ ধরে প্র্যাকটিসের পরও একটা টিমের ফিটনেস এরকম কি হতে পারে, কি করে হতে পারে, এই নিয়েও কিন্তু প্রশ্ন তোলা উচিত।
সব 6 সপ্তাহ is enough for a team for a one match preparation. তাহলে কেন ফিটনেসের এই দুর্দশা? এটি কিন্তু খুব একটি বড় প্রশ্ন থেকেই যায়। এবং আরও একটি কথা যে রবসন যদি মোহনবাগানে খেলবেই এএফসির ম্যাচে এবং তাকে সেই জন্যই যদি আনার পরিকল্পনা থাকে, তাহলে কেন এত লেট হলো? আমি দেখছিলাম এই সমস্ত প্রশ্নের উত্তর মোহনবাগানের কোন ম্যানেজমেন্টের কোনো লোক কিংবা যারা জেতার পরে এসে বড় বড় কথা বলে কিংবা কোচ, তারা কেউ এর উত্তর দেয় কিনা, কিন্তু কারোর মুখে কোনো কথা নেই। টিম আবার জিতুক, তারা তখন আবার খোলস ছেড়ে বেরোবে। তো আমি সমস্ত মোহনবাগান ফ্যান্সদের বলছি, চুপ থাকলে হবে না, আওয়াজ তুলতে হবে এবং একটি ম্যাচ জিতে গেলেই এসব ভুলে গেলে চলবে না। Molina not is the right man for Mohun Bagan, এটি কিন্তু সবাই ভালো করে বুঝে নাও। এই কোচ আমাদের দেশ বেকিংহ্যামের মতো কোচ দরকার, কারণ মোহনবাগান মোহনবাগানের মতো তখনই খেলতে পারবে যখন সেরকম কোচ আসবে, অ্যাটাকিং মাইন্ডসেট, মাঠে ফুল ফোটাবে, এমন এমন প্লেয়ার আছে। কিন্তু না, এমনভাবে খেলছে যেন 5-10 কোটির একটা টিম, হাতে কোনো প্লেয়ার নেই, যাই হোক করে টিম বানিয়ে খেলছে। আরে না, 63 কোটির টিম মোহনবাগান, ভারতবর্ষের 1 নম্বর টিম, তারা কেন পাসিং ফুটবল, দৃষ্টিনন্দন ফুটবল খেলবে না? কেন আমরা আশা করবো না? কেন লং বল খেলবে? এই কোচ থাকলে কিন্তু এটাই হতে চলেছে এবং এএফসিতে আমরা বড় হার দেখতে চলেছি সামনের দিনে, যদি না কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ার নিজের পারফরমেন্স খুবই ভালোভাবে তুলে ধরে। তা না হলে কিন্তু খুবই কঠিন আগামী দিন। আমাদেরকে সেই আইএসএল এর ট্রফি নিয়ে খুশি থাকতে হবে। এবং যতই আমরা বড় বড় কথা বলি যে আমাদের এএফসি এসিএল 2 খেলবো, সেই জন্য দেশের হয়ে প্লেয়ার পাঠাবো না, আন্ডার 23 টিমের প্লেয়ার পাঠাবো না, চোট লেগে যাবে, এই কথাগুলো বলবে আর এভাবেই হারবে। এবং সব থেকে একটি দৃষ্টিকটু দিক লেগেছে যে যে ম্যাচটি বা যে টুর্নামেন্ট খেলার জন্য প্লেয়ারদেরকে ছাড়লো না, ছাড়লে চোট লেগে যাবে, সেই ম্যাচটাই হেরে গেল। এটি কিন্তু খুবই একটি বাজে দিক এবং অন্য ক্লাবের ফ্যান্সরা কিন্তু এ নিয়ে সমালোচনা করছে, কটূক্তি করছে, যেটি স্বাভাবিক, আমরা হলেও তাই করতাম। কারণ তুমি যেখানে দেশের হয়ে প্লেয়ারদেরকে খেলতে দিলে না, ন্যাশনস ফার্স্ট, তবুও সেখানে প্লেয়ারদেরকে এই বলে খেলতে দিলে না যে না প্লেয়ারদের চোট লেগে যেতে পারে, আমরা ছাড়বো না, আমাদের ইম্পর্টেন্ট ম্যাচ আছে। সেখানে যদি লিস্টনকে, আপুইয়াকে, থাপাকে, অভিষেক সিং টেকচামকে ছাড়তো, তাহলে তাদের ফিটনেস ফার ফার বেটার থাকতো এবং তারা ম্যাচ ফিট থাকতো। এবং আন্ডার 23 দিব্যেন্দু, সুহেল এদেরকেও ছাড়লো না, যারা কিন্তু মলিনার প্লেয়িং ইলেভেনে ফার্স্টে জায়গা পায় না, এদেরকে যদি ছাড়তো তাহলে হয়তো আমরা আন্ডার 23 এশিয়ান কাপে কোয়ালিফাইও করে যেতাম।
তো এই ভুলের জন্যও কিন্তু মোহনবাগানকে আরও বেশি করে সবাই সমালোচনা কটূক্তি করছে, যেটি যুক্তিপূর্ণ। তো দেখা যাক কোচ মলিনার ওপরে ম্যানেজমেন্ট কতদিন ভরসা রাখে এবং সামনে আমাদের ACL 2 এর যে ম্যাচটি আছে, Molina এই ভুল থেকে শিক্ষা নিয়ে কেমনভাবে টিম সাজায় এবং তার সেই লাইন আপে কি পেত্রাতস জায়গা পাবে কিংবা সাবস্টিটিউট হয়ে আসবে, সেটি দেখার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি। এবং পরের ম্যাচটি Molina কিভাবে অ্যাপ্রোচ করে, কারণ অ্যাওয়ে ম্যাচ ইরানের বিরুদ্ধে কিন্তু সেপাহানের সাথে খুবই কঠিন হতে চলেছে, কারণ ইরান আমাদের ফুটবল থেকে অনেকটা এগিয়ে এবং তাদের ক্লাব সেপাহান, তারা কিন্তু খুবই কঠিন একটি প্রতিপক্ষ এবং অ্যাওয়ে ম্যাচে তাদের ঘরের মাঠে গিয়ে ড্র করাটাও কিন্তু কঠিন। সেখানে Molina কীরকম স্ট্র্যাটেজি নিয়ে খেলে এবং কীভাবে কামব্যাক করে তা কিন্তু দেখার জন্য বসে আছি। আর এটাই চাইবো যে ম্যানেজমেন্ট খুব তাড়াতাড়ি এটা বুঝুক, Molina not the right person for Mohun Bagan. Mohun Bagan অন্য সাহসী এবং অ্যাটাকিং মাইন্ডসেট কোচ ডিজার্ভ করে। Thanks for watching. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন আইকনটি ক্লিক করবেন।